এভরিবডি, প্রত্যেককে নমস্কার। আমরা যে ভিডিও শুরু করেছি তার প্রথম পার্ট দেখেছি, দ্বিতীয় পার্ট দেখেছি, তৃতীয় পার্ট বা অন্তিম ভিডিও আপনারা এখন দেখছেন। এই অন্তিম ভিডিওতে বিষয় কলিযুগের মানুষের আয়ু কত এবং কলিযুগের মানুষ দীর্ঘদিন পৃথিবীতে বাঁচে না কেন। এই দুটো পার্ট দেখার আগে যেটা আপনাদের কাছে আমি জানতে চাইব যে আপনারা আমাকে বলুন যে আপনার বাবার নাম কি, আপনারা সবাই বলতে পারেন। আপনার দাদুর নাম কি, আপনারা বলতে পারেন। দাদুর দাদুর নাম কি, তাও অনেকে বলতে পারেন। তার দাদুর নাম কি, তাও অনেকে বলতে পারেন না। তার দাদুর নাম কি, তার দাদুর নাম কি, তার দাদুর নাম কি বলতে পারেন না। কেন কেন কেন? তাই যারা আমার এই চ্যানেলটা দেখছেন ভারত ফিট নিউট্রিশন, তাদের গুরুজনেদের আমার প্রণাম, ছোটদের এই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমরা শারদীয়ার প্রাককালে মহালয়ার শুভ লগ্নে আজকে আমার ভিডিও শুরু করছি। কলিযুগের মানুষের আয়ু কত এবং কলিযুগের মানুষ দীর্ঘদিন পৃথিবীতে বাঁচতে পারে না কেন। তাই যারা আমার ভিডিও দেখছেন, এই ভিডিওটা দেখার আগে তার আগের ভিডিও পার্ট 2টা দেখবেন, তার আগে পার্ট 1টা অবশ্যই দেখবেন। আমার এই ভিডিওর শেষে দুটো ভিডিওরই Link দেওয়া থাকবে এবং মোবাইল নাম্বারও দেওয়া থাকবে। আপনারা আমার ভিডিও কেমন লাগছে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, সেইগুলো আপনাদেরকে আমি শুধরে নিয়ে ভালোভাবে আরও ভিডিও বানানোর চেষ্টা করব। তাই যারা আমার ভিডিও দেখছেন তারা সর্বপ্রথমে আমার ভিডিওটাকে লাইক করুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, আপনার বন্ধুদের শেয়ার করুন, পাশে থাকা বেল আইকনে অল বটন ক্লিক করুন। আসুন আমরা এখন দেখে নিই, আমাকে বেশি বেশি এই শিক্ষামূলক ভিডিও বানানোর জন্য আপনাদের কাছ থেকে আমি জানতে চাইব যে উৎসাহিত করছেন, হিন্দুদের ধর্মগ্রন্থের নাম কি? আমরা অনেকেই জানি গীতা। গীতা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী।
কেউ বিশ্বাস করতেও পারেন, কেউ নাও করতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, গীতাতে বলে গেছেন, যুগ চার প্রকার: সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। কোন যুগের মানুষ কতদিন বাঁচছেন তাও উনি গীতাতে বলেছেন। সত্য যুগের মানুষ 1 লক্ষ বছর বাঁচতেন, ত্রেতা যুগের মানুষ 10,000 বছর বাঁচতেন, দ্বাপর যুগের মানুষ 1000 বছর বাঁচতেন, কলি যুগের মানুষও 100 বছর বাঁচেন যদি তিনি বাঁচতে চান। যেমন আমি দু চারজন মানুষের নাম বলতেই পারি, যেমন বাবা লোকনাথ 100 বছর এবার বেঁচেছেন। আমাদের এখানে, আমাদের চন্দ্রকোনা টাউনে 100 এবার বেশি বছর বেঁচে আছেন। আমরা এখনও ইউটিউবে দেখতে পাই বা খবরে দেখতে পাই, এই ভদ্রলোক 100 বছর বেঁচেছেন, ওই ভদ্রলোক 100 বেঁচেছেন। তাই এটা আমি বলতে পারি কৃষ্ণের মুখনিসৃত বাণী থেকে, কলিযুগের মানুষ সে যদি নিজে চায় 100 বছর বাঁচতে পারে। কিন্তু এখন আমার প্রশ্ন, যদি কলিযুগের মানুষ 100 বছর বাঁচতে পারে, তাহলে 100 বছর বাঁচতে পারছে না কেন, বা এই পৃথিবীতে থাকতে পারে না কেন? আসুন একবার দেখে নিই। আমার মনে হয়, আমার যখন জন্ম হয়, আমার জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে আমার সুপিরিয়র, আমার পিতামাতা, আমার গুরুজন, আমার শিক্ষকেরা ছোটোবেলা থেকেই আমাকে কিন্তু আমার মা বাবা শেখাতেন, বেশি বেশি করে পড়াশোনা করো, ছোটোবেলা থেকে ভালো করে পড়াশোনা করো। কেন এইটা ব্রেনে ঢোকাতেন? ভালো করে পড়াশোনা করলে প্রথমে বাড়িতে পড়াশোনা করো, টিউশনিতে পড়াশোনা করো, স্কুলে যাও, হাই স্কুলে যাও, বিদ্যালয়ে যাও, কলেজে যাও, ইউনিভার্সিটি যাও, বড় বড় জায়গায় বড় বড় ডিগ্রি অর্জন করো। এই কথা কিন্তু আমার গুরুজনেরা বারবার বলতেন। কারণ আমি নাকি ভালোভাবে পড়াশোনা করলে আমি একটা আমার কর্মজীবনে কর্ম করতে পারবো, সেখান থেকে রুজি রোজগার করবো, সেই রুজি রোজগারে আমি কিন্তু প্রতিদিন আমার জীবিকা নির্বাহ করতে পারবো, যেখান থেকে আমার খাবারের অভাব হবে না। কিন্তু আমার সুপিরিয়র বা আমার মা বাবা বা আমার গুরুজনেরা যেভাবে আমার পড়াশোনার উপর নজর দিয়েছিলেন, আমার মনে হয় আমাকে সেই দিন থেকে কোনো দিন বলা হয়নি আমার স্বাস্থ্যের উপর যত্ন করার কথা বলেনি। কোনো দিন বলেনি যে তোমার স্বাস্থ্যের উপর যত্ন নাও, তুমি স্বাস্থ্যকে এই করো। ওই যে লেখাপড়া যেভাবে শিখছিলাম সেইভাবে যদি স্বাস্থ্যের যত্ন করাতো, তাহলে মনে হয় আমি যখন কর্মজীবনে প্রবেশ করেছিলাম এবং কর্ম করছি বা কর্ম করতে করতে কর্ম শেষে আমার যে শরীর বিগড়ে যায়, এই শরীরটা কিন্তু বিগড়াতো না।
এবারে আপনাদের কাছে প্রশ্ন, কেন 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 এই কর্মজীবনে প্রবেশ করলাম, কর্মজীবন চলছে, কর্মজীবনের শেষে আমার কর্মজীবন চলতে চলতে শরীর বিগড়ে যায়, কর্মের মাঝখানেও বিগড়ে যায়, কর্মের শেষেও বিগড়ে যায়, এবং কর্ম শেষ হওয়ার পরেও শরীর খারাপ হয়ে যায়। কেন কেন কেন? দর্শক মণ্ডলীর কাছে প্রশ্ন। তাই কিন্তু আমাদের গুরুজনেরা ছোটোবেলা থেকে এই যত্ন নেয় না, যত্ন না, এবং সেই সমতুল্য লেখাপড়া যেভাবে যত্ন নেওয়া হতো সেইভাবে যত্ন নেওয়া হয় না। সেই যত্ন নেওয়া হয় না বলেই আমাদের শরীর কিন্তু আমার মনে হয় বিগড়ে যায়। এটা হচ্ছে প্রাথমিক পাঠ। তাহলে কলিযুগের মানুষ বেশি দিন বাঁচতে পারে না, তার প্রাথমিক পাঠ হচ্ছে এটাই। দ্বিতীয় পাঠ আমরা দেখে নিই যে কলিযুগের মানুষ বেশি দিন পৃথিবীতে থাকতে পারছে না কেন। আমার মনে হয় আমার এই যে শরীরটা, এই রক্ত মাংসের শরীরটা, এটা কিন্তু ভগবানের দান। তাই ভগবানের দান এই শরীরটার জন্য আমরা প্রথমেই এই দানের জিনিস আমরা কোনোদিন যত্ন নিই না। দেখবেন কেউ যদি কোনো কিছু গিফট করে সেটা আমরা যত্ন করি না, যেটা আমরা যত্ন মানে অনেক কষ্ট করে কিনি সেটা আমরা যত্ন করি। নাম্বার ওয়ান, পার্ট 2 এর নাম্বার ওয়ান, ভগবানের সৃষ্ট দানের শরীর বলেই আমরা যত্ন করি না। নাম্বার টু, খাবার খাওয়ার সময় কখন আমরা জানি না। নাম্বার থ্রি, দিনে কতবার খাবার খেতে হবে আমাকে জানানো হয় না। সারাদিন কতটা পরিমাণ জল খাওয়া দরকার সেটাও আমাকে জানানো হয় না বা আমি জানি না। কোন কোন খাবার আমার শরীরকে দিতে হবে আমি জানি না। কোন খাবারের পরিমাণ কতটা খেতে হবে সেটাও আমি জানি না। খাবার খাওয়ার সময় কখন আমি জানি না। দিনে বা রাত্রে কোন সময়, কোন বয়সে, দিনে বা রাত্রে কোন বয়সে কতটা বিশ্রাম করতে হবে, কতক্ষণ ঘুমাতে হবে আমার কাছে জানা নেই। একটা শিশু ছেলে কতক্ষণ ঘুমাবে, যেটা বলা হয় যে শিশু জন্মগ্রহণ করার পর থেকে 5 বছর বয়স পর্যন্ত কতক্ষণ ঘুমাবে, 5 বছর বয়স থেকে 10 বছর বয়স পর্যন্ত কতক্ষণ ঘুমাবে, 10 থেকে 20 বছর বয়স পর্যন্ত কতক্ষণ ঘুমাবে, অ্যাডাল্ট হওয়ার পর থেকে 50 বছর বয়স কত ঘুমাবে, 50 হওয়ার পর থেকে তারপরে দীর্ঘ সময় কতক্ষণ ঘুমাবে, এটা আমরা জানি না, জানি না, জানি না। আর কি কারণ, কোন পেশার ব্যক্তিদের যে কোনো পেশায় যে ব্যক্তি থাকেন না কেন তাকে কতক্ষণ কসরত করতে হবে, কি কি কসরত করতে হবে জানি না, এবং আর কি করতে হবে, রাত্রিতে ঘুমোতে যাওয়ার সময় কখন আমার ঠিক নেই, সকালে ঘুম থেকে ওঠার সময় কোনো ঠিক নেই। আর আমরা এটাও জানি না যে খাবারটা খাবো সেই খাবারটার মধ্যে সেলুলার নিউট্রিশনযুক্ত খাবার আছে কি না, সেই জিনিসটা আমরা জানি না। দ্বিতীয় হচ্ছে গ্লোবাল নিউট্রিশন মেনে আমরা যে খাবার খেতে হয় সেই খাবারও আমরা খাই না। এই উপরোক্ত কারণগুলো আমরা করি না বলে আমার মনে হয় আমার শরীর বিগড়ে যায়। তাহলে প্রথম কারণ আমার বাবা মা বা শিক্ষকেরা বলে না। দ্বিতীয় কারণ এই প্রসেসগুলো ফলো করি না, কলিযুগের মানুষ এগুলো ফলো করি না। তাই দেখুন সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, দেখবেন এই সময় গুরুগৃহে ছেলেকে পাঠানো হতো। সেখানে পাঠানোর পর গুরু যেভাবে ছেলেকে আদর্শ ছেলে হিসেবে মানুষ করত, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস, এই চারটে জীবন যে পরিচালনা করত, তাই তারা কিন্তু জীবনের শুরু থেকেই জীবনশৈলী চালানোর নিয়ম জানত। তাই তখনকার জীবন দীর্ঘ আয়ু ছিল, 1 লক্ষ বছর, 10,000 বছর, 1000 বছর। আর আমাদের জীবনে জন্মগ্রহণ পর থেকেই আমাদের জীবনশৈলী সেভাবে তৈরি করা হয় না, আর এই প্রসেসগুলো বলা হয় না। তাই আমার মনে হয় এই কারণেই আমরা দীর্ঘদিন পৃথিবীতে বাঁচতে পারি না। যারা দীর্ঘদিন পৃথিবীতে বাঁচতে চান তারা এই নিয়মগুলো ফলো করুন। আর বেশিক্ষণ দীর্ঘায়িত করলাম না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দীর্ঘায়ু হন। নেক্সট ভিডিও পর্যন্ত অপেক্ষা করুন। Okay, thank you.